হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে নিয়ে এলাম সজীব এবং ক্রাউন নেবুলার আরেকটি পর্ব। এর আগের পর্বে তোমরা দেখেছিলে পৃথিবীর বিজ্ঞানীরা কি করে ষড়যন্ত্র করে। চলো এবার দেখা যাক মিস্টার ক্রাউন নিজের গ্রহে ফিরে যেতে পারবে কিনা, সজীব কি করে বিজ্ঞানীদের হাত থেকে ক্রাউনকে রক্ষা করে।
তোমরা শুধু শুধু সময় নষ্ট করছো। যদি ভালোই ভালোই মিস্টার ক্রাউনকে আমাদের হাতে তুলে না দাও, তাহলে আমরা এখনই আমাদের বন্দুক থেকে বিষাক্ত গ্যাস বের করব, আর এই গ্যাসের ফলে তোমরা সবাই অজ্ঞান হয়ে যাবে।
বিজ্ঞানী, আপনি হয়তো ভুলে গেছেন, আমার কাছে রয়েছে সুপারসনিক গান, যার মাধ্যমে আমি মুহূর্তের মধ্যে আপনাদেরকে শেষ করে ফেলতে পারি।
বুঝতে পেরেছি, তোমরা সহজ কথায় কাজ করবে না, আর তাই তো আমাদেরকে এত বড় ঝুঁকি নিতে হচ্ছে।
এরপর সেই বিজ্ঞানী আর আর্মি চিফ তাদের এয়ারগান থেকে প্রচুর বিষাক্ত গ্যাস বের করতে লাগলো। চারিদিক ধোঁয়ায় ছেয়ে গেল। এদিকে সজীব ও তার বন্ধু অনেক পাগলের মতো এদিক ওদিক করতে লাগলো।
বিষাক্ত গ্যাসে আমার চোখ জ্বালাপোড়া করছে, আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না।
আমিও কিছুই দেখতে পাচ্ছি না, চারদিকে বিষাক্ত ধোঁয়া।
মিস্টার ক্রাউন, কোথায় আপনি? আমরা আপনাকে দেখতে পাচ্ছি না।
এই তো ধোঁয়া সরে যেতে শুরু করেছে। যেভাবেই হোক মিস্টার ক্রাউনকে আমাদের বাঁচাতে হবে।
চারিদিকে কালো ধোঁয়া যখন সরে যেতে শুরু করলো, তখন সজীব এবং অনেক লক্ষ্য করলো সেখানে কোথাও মিস্টার ক্রাউন নেই।
সজীব, সর্বনাশ হয়ে গেছে। ক্রাউনকে নিয়ে বিজ্ঞানী এবং আর্মি চিফ পালিয়ে গেছে।
তাই তো দেখতে পাচ্ছি। আমাদের আর এক মুহূর্ত এখানে সময় নষ্ট করলে চলবে না। আমরা ম্যাজিক্যাল কারে করে এখনই ওদেরকে খুঁজে বের করব। বড় ধরনের দুর্ঘটনা ঘটার আগে মিস্টার ক্রাউনকে বাঁচাতে হবে।
তাহলে চলো রওনা দেয়া যাক।
এদিকে মিস্টার ক্রাউন যখন পৃথিবীতে আটকে পড়েছে, তখন তার স্ত্রী রিরি আর তার মেয়ে রিশা খুব দুশ্চিন্তা করছিল। মা, আমাদের গ্রহের অবস্থা একদম ভালো না। বাবা তো বলেছিল পৃথিবী থেকে অক্সিজেন নিয়ে আসবে।
তোমার বাবা পৃথিবীতে নিশ্চয়ই কোনো বড় বিপদে পড়েছে, আর তাই তো তার ফিরে আসতে দেরি হচ্ছে।
আমি শুনেছি পৃথিবীর মানুষরা খুব ভয়ঙ্কর হয়। চলো আমরা বাবাকে পৃথিবী থেকে বাঁচিয়ে নিয়ে আসি।
তাহলে আর দেরি করো না, তুমি তোমার শক্তিশালী গানটি সাথে নিয়ে নাও।
তুমি একদম ঠিক বলেছ মা, এই গানের সাহায্যে আমরা সকল শত্রুকে হত্যা করব। এই গানের সামনে পৃথিবীর কোনো মানুষই টিকতে পারবে না।
আর দেরি নয়, আমরা এখনই পৃথিবীর উদ্দেশ্যে রওনা হব। আর কিছুক্ষণের মধ্যেই তোমার বাবাকে বাঁচিয়ে আমরা ফিরে আসব।
তারপর নিশা এবং রিরি তাদের মহাকাশযানে করে পৃথিবীর উদ্দেশ্যে রওনা হয়। একটা উত্তপ্ত মরুভূমিতে তাদের মহাকাশযান এসে থামে।
এটাই হলো সেই পৃথিবী গ্রহ, আমরা পৌঁছে গেছি। এখন আমরা আমাদের ইলেকট্রনিক রাডারের মাধ্যমে খুঁজে বের করব তোমার বাবা কোথায় আছে।
পৃথিবীর মানুষ আমার বাবাকে নিশ্চয়ই অনেক কষ্ট দিচ্ছে। আমি বাবাকে অনেক অনুভব করছি।
আর কিছুক্ষণের মধ্যেই তোমার বাবাকে আমরা বাঁচিয়ে নেব।
এরপর রিশা আর রিরি তাদের রাডারের মাধ্যমে দেখতে পেল মিস্টার ক্রাউনকে বেঁধে রাখা আছে।
এই তো আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, একটা চেয়ারের সাথে তোমার বাবাকে বেঁধে রাখা হয়েছে।
চলো তাহলে আর দেরি নয়, আমরা এখনই বাবাকে সেখান থেকে নিয়ে আসি। পৃথিবীর বিজ্ঞানী এবং আর্মি চিফ মিস্টার ক্রাউনকে একটা চেয়ারে বেঁধে রেখেছে।
এই প্রাণীটার শরীরে এই ইঞ্জেকশনটা এখনই পুশ করে দাও, কিছুক্ষণের মধ্যেই সে অজ্ঞান হয়ে যাবে এবং আমরাও ওর সব অঙ্গ প্রত্যঙ্গ বের করে নেব।
এতদিন তাহলে তোমাদের সম্পর্কে যা শুনেছি সব কিছুই সত্যি। পৃথিবীর মানুষ সত্যি অনেক নির্মম।
তুমি আমাদের সম্পর্কে কি ভাবলে তাতে আমাদের কিছু যায় আসে না। হা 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 হা। দাও ইঞ্জেকশনটা আমার হাতে দাও, আমি এখনই ওকে অচেতন করব।
আমরা যা করছি আমাদের পৃথিবীর স্বার্থে করছি। তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আমাদের বিজ্ঞানী গবেষণা করবে, আর এক সময় আমরা মানুষেরা তোমাদের গ্রহ নেবুলাতে গিয়ে বসতি স্থাপন করব।
তোমাদের স্বপ্ন চিরজীবন স্বপ্নই রয়ে যাবে। আমার স্ত্রী এবং মেয়ে নিশ্চয়ই এতক্ষণে আমাকে বাঁচানোর জন্য রওনা দিয়েছে। তাছাড়া আমার বন্ধু সজীব আমাকে নিশ্চয়ই সাহায্য করবে।
তোমার সাহস তো কম নয়, তুমি আমাদের মুখে মুখে তর্ক করছো। দাঁড়াও, এখনই তোমাকে মজা দেখাচ্ছি।
তখনই সেখানে সজীব আর অনিক প্রবেশ করলো।
এখনই থামো বলছি, তা না হলে খুব খারাপ হয়ে যাবে।
ও আচ্ছা, তাহলে তোমরা এখানেও পৌঁছে গেছো। ঠিক আছে, আজকে তোমাদের জীবনের শেষ দিন।
তুমি ভুল করছো বিজ্ঞানী, আজকে আমাদের জীবনের শেষ দিন নয়, বরং তোমার জীবনের শেষ দিন। তুমি পৃথিবীতে আসা একজন অতিথিকে হত্যা করতে চাইছো, নিশ্চয়ই তোমাকে এর জন্য কঠিন শাস্তি পেতে হবে।
কিন্তু দুর্ভাগ্যবশত তারা অনিক এবং সজীবকে একটা খাঁচায় বন্দি করে ফেলে।
হা হা হা, দেখলে তো বন্ধুকে বাঁচাতে এসে ঠিক কতটা বিপদে পড়ে গেছো। এখন তোমাদেরকে আর কেউ রক্ষা করতে পারবে না।
তুমি আমাদের কখনোই কোনো ক্ষতি করতে পারবে না। নিশ্চয়ই কোনো না কোনো উপায়ে আমরা এখান থেকে ঠিক মুক্তি পাবো।
সজীব বন্ধু আমার, বড় বিপদে পড়েছ। আমার বিশ্বাস আমার স্ত্রী এবং মেয়ে আমাকে বাঁচানোর উদ্দেশ্যে রওনা হয়েছে। তুমি দয়া করে কিছুক্ষণ অপেক্ষা করো।
তো বন্ধুরা, এটাই ছিল ক্রাউন নেবুলার তৃতীয় পর্ব। তাহলে রিশা আর রিরি কি পারবে সবাইকে এই বন্দি অবস্থা থেকে উদ্ধার করতে? চতুর্থ পর্ব দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন।